শ্রী গুরু, শুভ সকাল। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের এই বিশেষ দিনে আপনাদের সামনে দাঁড়াতে পেরে আমি সত্যিই সম্মানিত বোধ করছি। শিক্ষক মানে কেবল পাঠ্য বই নয়, শিক্ষক মানে দিশা, অনুপ্রেরণা, স্বপ্নের হাত ধরে এগিয়ে চলা। যেমন গাছকে জল দিলে সে বড় হয়, তেমনি একজন শিক্ষকের ছায়ায় একজন ছাত্র থাকলে জীবন গড়ে ওঠে। আজকের দিনে আমরা কৃতজ্ঞতা জানাই সেই সব মানুষদের যারা নিজেদের সময়, শ্রম আর ভালোবাসা দিয়ে আমাদের জীবনের আলো জ্বালিয়েছেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনেই আমরা এই দিনটি উদযাপন করি, কারণ তিনি বিশ্বাস করতেন শিক্ষক মানেই জাতির আত্মা। আপনারা আমাদের স্বপ্ন দেখাতে শিখিয়েছেন, সঠিক ভুলের পার্থক্য বুঝিয়েছেন আর আমাদের জীবন পথচালনার সাহস দিয়েছেন। আমরা আজীবন কৃতজ্ঞ আপনাদের কাছে। আজকের দিনে আমি শুধু একটাই কথা বলতে চাই, আপনাদের ছাড়া আমরা কিছুই নয়। আপনাদের প্রতিটি পরিশ্রমই উপদেশ আমাদের ভবিষ্যতের পথ।